নমস্কার, Shrabani Dhara Rannaghar সকলকে স্বাগতম। আজ আমি বানালাম শীতকালীন সবজি দিয়ে ব্রোকলি পনিরের তরকারি। এই রেসিপিটা ভাত বা রুটির সঙ্গে দুর্দান্ত খেতে লাগে। তার জন্য আমি একটা ব্রোকলি নিয়ে নিয়েছি। এই ব্রোকলি অর্ধেকটা আমি এখন কেটে নেব। এখানে আমি ব্রোকলি অর্ধেকটা ঠিক এইভাবে কেটে নিয়েছি, বিনস কেটে নিয়েছি, গাজর কেটে নিয়েছি একটু লম্বা করে, ক্যাপসিকাম আর মটরশুঁটি, আলু কেটে নিয়েছি ঠিক এইভাবে লম্বা করে। পনির আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এইবার কড়াইয়ে তেল গরম করে পনিরগুলো আমি এখন ভেজে নেব। পনির এখন আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন পনিরগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। নিয়ে আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুও এখন লাল করে ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিলাম। এবার আর একটু তেল দিয়ে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কেটে রাখা ব্রোকলি। এখন ব্রোকলি একটু ভেজে নেব। ব্রোকলি হালকা ভাজা হয়ে এলে দিয়ে দিলাম বাকি সমস্ত সবজিগুলো। এখন সমস্ত সবজিগুলো আর একটু ভেজে নেব। সবজিগুলো এখন খুব বেশি ভাজবো না। এবার দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা, দিয়ে একটুখানি নাড়িয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা বুঝে দেবেন। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। একটু ভাজা হয়ে এলে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। তারপরে সমস্ত সবজিগুলো একসাথে মিশিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল।
তারপর কড়াই চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব সবজিগুলো। কিছুক্ষণ পরে সবজিগুলো দেখুন মনে হচ্ছে নরম হয়ে এসেছে। এবার একটু সমস্ত সবজিগুলো একসাথে মিশিয়ে নিয়ে দেখে নেব যে আলু সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলু সবজি সমস্ত কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এইবার দিয়ে দিলাম ভেজে রাখা পনিরের টুকরোগুলো, দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। এখন অল্প একটু জল আছে সবজির মধ্যে, দেখতেই পাচ্ছেন। এই সময় পনিরগুলো দিয়ে দিতে হবে। এখন পনিরের টুকরোগুলো দিয়ে সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে সবজিটা যখন ড্রাই হয়ে আসবে তখন নামিয়ে পরিবেশন করব। এখন দেখতেই পাচ্ছেন সবজি ড্রাই হয়ে এসেছে। এইবারে আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আমার রেসিপি যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।